Post office থেকে দু হাজার পঁচিশ সালে আবার এসছে নতুন নিয়োগ। এই চাকরিতে কোনো রকম পরীক্ষা নেই, শুধু টেন পাস করলেই চাকরি। তাই যে কেউ খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে পুরো আপডেট আমি ডিটেলসে তোমাদের জানিয়ে দেবো। তো প্রথমে what is gds? তোমাদের যে রিক্রুটমেন্টটা আছে সেটা হচ্ছে gds গ্রামীণ ডাক সেবা। তো এখানে তোমাদের তিনটে পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে। প্রথমে আছে বিপিএম, মানে আছে তোমাদের ব্রাঞ্চ পোস্ট মাস্টার, এবং আছে এবিপিএম দ্বিতীয়তে, যেটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, এবং তৃতীয় রিক্রুটমেন্ট হচ্ছে ডাক সেবা। তো তোমাদের এই এই পোস্টগুলোতে রিক্রুটমেন্ট হতে চলেছে। তো তোমাদের এখানে যে এলিজিবিলিটি লাগছে সেটা হলো শুধু ক্লাস টেন পাস করলেই তোমরা চাকরির জন্য এলিজিবল। তো তোমাদের দ্বিতীয় লাগছে তোমাদের ক্লাস টেনে ম্যাথ এবং ইংলিশ, এই দুটো তোমাদের কম্পালসারি। তো আশা করি যারা তোমরা মাধ্যমিক দিয়েছো সবারই ম্যাথ এবং ইংলিশ দুটোই আছে, তো সবাই এখানে আবেদন করতে পারবে। কম্পিউটার নলেজ থাকলে ভালো, এর মানে এই না তোমার কম্পিউটার নলেজ থাকতেই হবে। কম্পিউটারে কোনো রকম নলেজ না থাকলেও তোমরা আবেদন অবশ্যই করতে পারবে। লোকাল ল্যাঙ্গুয়েজ জানা বাধ্যতামূলক, তার মানে তোমরা যেখান থেকে আবেদনটি করছো সেই লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাকে অবশ্যই জানতে হবে। তো তোমরা যারা পশ্চিমবঙ্গ থেকে আবেদন করছো তোমাদের সবাইকে বাংলা ভাষা জানাটা বাধ্যতামূলক। তো তোমাদের এখানে এজ লিমিট আছে, যেটা আঠেরো থেকে চল্লিশ বছর, তোমাদের বয়স অবশ্যই আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এসটি এসসি এবং ওবিসিদের জন্য ছাড় আছে। এসটি এসসিদের জন্য পাঁচ বছরের বড় একটি ছাড় এবং ওবিসিদের জন্য তোমাদের তিন বছরের ছাড় দেওয়া হচ্ছে। তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বললে gds সবথেকে বড় সুবিধা হচ্ছে তোমাদের কোনো লিখিত পরীক্ষা নেই, এখানে তোমাদের কোনো এক্সাম দিতে হয় না, পুরোটা সিলেকশন হয় ক্লাস টেনের মার্কশিটের পার্সেন্টেজের উপর ভিত্তি করে। তার মানে তোমরা ক্লাস টেনে তোমরা যে যত বেশি মার্কস পাবে তার সিলেকশনের চান্সও ততটাই বেশি। তো তোমাদের এখানে বলে রাখি, যদি তোমাদের কোনোভাবে মার্কস টাই হয়, মানে ড্র হয়ে যায়, তাহলে তোমাদের এই যে বিষয়গুলো দেখা হবে, এজ মানে তোমাদের বয়স, বয়সে যে বড় হবে তাকে আগে চান্স দেওয়া হবে। দ্বিতীয় যেটা দেখা হবে ক্যাটাগরি, মানে তোমাদের এখানে এসটি এসসিদের আগে চান্স দেওয়া হবে, তারপরে ওবিসি এবং তারপরে জেনারেলদের। তোমাদের এখানে লোকাল এরিয়া পারফরমেন্স দেখা হবে, মানে তোমাদের যে এরিয়া থেকে আবেদন করছো সেখানে যদি যাদের ভ্যাকান্সি বেশি তাদের আগে তোমাদের দেওয়া হবে, যদি টাই হয়ে থাকে সেই ক্ষেত্রে এগুলো প্রযোজ্য। তোমাদের ভ্যাকান্সি আছে যেটা, তো তোমাদের অল ইন্ডিয়াতে দু হাজার পঁচিশে হাজার হাজার ভ্যাকান্সি আসতে চলেছে। সেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে আগের মতোই আঠেরোশো ভ্যাকান্সি আশা করা যাচ্ছে, যেটি একটি খুব ভালো ভ্যাকান্সি।
তো তোমাদের এখানে স্যালারির আলোচনাটা করা যাক। তোমাদের এখানে বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টারের যে স্যালারি সেটা হচ্ছে বারো হাজার থেকে শুরু করে চোদ্দো হাজার পাঁচশো পর্যন্ত, এবং এবিপিএম এবং ডাক সেবক মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবকদের দশ হাজার থেকে শুরু করে বারো হাজার পর্যন্ত তোমাদের স্যালারি পেয়ে যাচ্ছ, এবং এটা বেসিক পেয়ের সাথে তোমাদের অবশ্যই অ্যালাউন্স থাকবে। তো তোমাদের অ্যাপ্লাইয়ের জন্য যে ডকুমেন্টগুলো লাগছে সেগুলো তোমরা অবশ্যই আগে থেকে জোগাড় করে রাখবে। সেগুলো হচ্ছে ক্লাস টেনের মার্কশিট, আধার কার্ডের তোমাদের প্রুফ, ফটো এবং সিগনেচার, কাস্ট সার্টিফিকেট। তোমরা যদি এসটি এসসি ওবিসি হয়ে থাকো তাহলে তো সেই কাস্ট সার্টিফিকেটটা তোমাদের অবশ্যই লাগবে। কম্পিউটার সার্টিফিকেট, যদি তোমার কোনো কম্পিউটার সার্টিফিকেট থাকে তাহলেই এটি দরকার, না থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মোবাইল নাম্বার এবং তোমাদের অবশ্যই ইমেল আইডি তোমাদের লাগবে। তো এই ডকুমেন্টসগুলো তোমরা আগে থেকেই জোগাড় করে রাখো যাতে তোমাদের পরে সুবিধা হয়। তো এই ছিল gds দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের সম্পূর্ণ আপডেট। যদি আপনারা চান আমি পুরো অ্যাপ্লাই প্রসেস নিয়ে আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, কমেন্টে লিখুন gds অ্যাপ্লাই ভিডিও, আমি সাথে সাথে নতুন ভিডিও বানিয়ে দেবো। এবং এই ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে ভবিষ্যতের কোনো আপডেট মিস না হয়।